আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের প্রতিযোগিতা হবে সিঙ্গারা অথবা সামোসা খাওয়ার প্রতিযোগিতা। দেখি ভাই কি খেতে চায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সিঙ্গারা না সামোসা খাবেন?
সমস্যা খাবো।
সামোসা। আচ্ছা, দেখা যাক ভাই কয়টা সামোসা খেতে পারে। প্রত্যেকটি সামোসার জন্য 20 টাকা করে আমি দেবো। ভাই যে কয়টি খেতে পারে প্রত্যেকটির জন্য পাবে 20 টাকা। ঠিক আছে, চলুন যাই, আসেন। হ্যাঁ ভাই লাইন, আপনি দেখি কয়টা খেতে পারেন। যে কয়টা খেতে পারবেন পিস প্রতি আপনাকে 20 টাকা দেওয়া হবে।
ঠিক আছে, 20 প্রতি 20 টাকা।
হ্যাঁ ভাই, আর এক প্লেট দেন, আপনি আর এক প্লেট রেডি করেন, রেডি করে দেন।
জি জি জি, মনে রাখো, বিসমিল্লাহ করা শুরু করো।
বিসমিল্লাহ বিলে শুরু করেন, সমস্যা নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। এনে থব।
হ্যাঁ হ্যাঁ, তুই আপনি খান, সমস্যা নাই। যে কয়টা খেতে পারেন পিস প্রতি 20 টাকা। ভাই আনুমানিক কয়টা পারবেন খাইতে?
এখন দেখি কয়টা দাম তো শেয়ার দেওয়া যায় না, দেখি খাসি থাকে বোঝেন না।
ঠিক আছে, সমস্যা নাই, ঠিক আছে, চেষ্টা করেন 20টার উপরে খাওয়ার।
সমস্যা সমস্যা জিনিস এখন কয়টা খাইতে পারবো কি না পারবো।
ঠিক আছে ভাই, আর এক প্লেট রেডি করে দেন। হ্যাঁ ধরো, আমার কাছে দাও, আমার কাছে দাও, এটা শেষ করেন। হ্যাঁ, প্রেশার নেন না, আস্তে আস্তে খান, সময় আছে, সমস্যা নাই।
একটা পুজো হলে আবার আসলে।
এটা কোনো টাইম নাই, বুঝছেন ভাই, এটার কোনো টাইম নাই। এই যে এখানে প্লেট রাখলাম, এটা আপনি খান, সমস্যা নাই। হ্যাঁ ভাই কিন্তু অলরেডি দুটো চলতেছে না? হ্যাঁ দুটো চলতেছে, একটা শেষ অলরেডি খাওয়া।
হ্যাঁ,
একটা পানির বোতল লইয়া। এ ভাই পানির বোতল কি আছে? কই? তাহলে পানি ভরে দাও ভাই, প্রয়োজন পড়লে পানি খাবেনি। হ্যাঁ এই সাইডে রাখি দাও, এই সাইডে রাখি দাও।
বোতলই সামনে দিয়েছেন, বোতলই সামনে দিয়েছেন, বোতল।
দুজন হলে ভালো হয়।
আচ্ছা, আপনি একা যতটুকু পারেন খান, চাপ নেবেন না, প্রেশার নেবেন না। যে কয়টা খেতে পারবেন আমার পক্ষ থেকে 20 টাকা করে পুরস্কার। অলরেডি দুইটা শেষ। হ্যাঁ তিনটা চলতেছে।
তিনটা।
হ্যাঁ হ্যাঁ তিনটা চলতেছে। ঠিক আছে খান, প্রেশার নেন না, আস্তে আস্তে খান, খায় না যেন ভাই, পানি আছে, প্রয়োজন পড়লে পানি খায়েন, সমস্যা নাই। দাঁড়ায় থাক, দাঁড়ায় থাক।
দুইজনই আসবেন না, ভালো হবে না, বসেন। দুইজনই আসবেন না, বসেন।
হ্যাঁ,
এ সেকেন্ডার চারখানি দিলাম।
ভাইয়ের কিন্তু মোটামুটি 4টা শেষ, এখন 5টা রানিং। দেখি ভাই কয়টা খেতে পারে সমোসা। এখানে আবার কিসের জন্য অনুষ্ঠান তো, অনেক লোকজন, অনেক আউটসাইড সাউন্ড, আপনার আউটসাইড সাউন্ড তো, এই কারণে ভিডিওর সাউন্ডটা হয়তো নয়েজটা খারাপ আসবে। এখানে কিসের জন্য অনুষ্ঠান, সাংস্কৃতিক কোনো অনুষ্ঠান হয়তো বা, সমস্যা নাই। ফুটেজ লাও, ফুটেজ লাও। বাইরে কিন্তু 5টা রানিং, দেখি এক প্লেট শেষ আর কি, এক প্লেটে 5টা করে।
সেই স্বাদ।
হ্যাঁ সেই স্বাদ, তাই না ভাই? বাইরে কিন্তু অলরেডি এক প্লেট শেষ, 5টা অলরেডি শেষ না, 6টা রানিং, অর্থাৎ 2 নম্বর প্লেট ভাই স্টার্ট করছে। দেখি ভাই কয়টা খেতে পারে। হ্যাঁ ভাই পানি পানি দেবো না,
ভাত খাওয়া আছি তো, বুঝলো আবেলা হলো না, তাহলে খাওয়া গেল না।
তারপরে যারা ভাজা ভুড়ি খায় তারা তো পারে ভাই। দেখি আপনি কয়টা খাইতে পারেন, সমস্যা নাই, জুলুমলি বলবেন। পানি খানে যে বোতল পানি আছে।
ঠিক আছে,
কে কে
এই খাওয়া শুরু করে দিলাম নি।
ভাই ভালো খাবেন পারে তো, অলরেডি আপনার 5টা শেষ, 6টা রানিং কিন্তু, বুঝছেন ভাই? আপনার পক্ষ থেকে বোনাস দিয়েন।
10 পারবো না, আর পারবো না,
হ্যাঁ
আচ্ছা খাতে দেন, সমস্যা নাই।
আপনি যতটুকু পারেন জুলুমুলি বলবেন, সমস্যা নাই।
সিঙ্গারা লয় বেটার আছিল।
সিঙ্গারা লাউটাই বেটার ছিল, আপনি মোটামুটি 15টা অনায়াস খাইতে পারতেন, যে কটা সামোসা খাইছেন।
ওটা খাওয়া যায় না তো বেশি তেল। আর ভাত খাওয়া আছে তো।
হ্যাঁ ভাই কিন্তু অলরেডি কয়টা খাইছে?
ছয়টা খাই।
6টা খাইছে, এখানে 4টা। ভাই মোটামুটি ভাত খাইছেন তো দুপুরে নাকি?
হ্যাঁ, এই জন্যই তো।
ভাত খাওয়ার পরে ভাই কিন্তু তাও 6টা খাইছে। আমার পক্ষে ভাত খাওয়া ছাড়াই 2টা খাওয়া চলো, কিন্তু বড় বড় সমোসা গুলো ভাই 6টা অলরেডি খাইছে। হ্যাঁ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে কেমন লাগতেছে ভাই বলেন তো দেখি?
ভালো ভালো, বলে একদম থাকলো না, না খা।
হ্যাঁ ভালো। এখন আমি শোনেন, আমি আপনাকে বলছি আপনি যা খাবেন 20 টাকা করে দেবো। কয়টা খাইছেন?
ছয়টা খাইছে।
6টা। কয় টাকা আসে কত দেখি ভাই?
হ্যাঁ
নাহলে আর সাইডে খাবো।
<laughs> না না, জুলুম করার দরকার নাই।
না না,
আপনি বলতেছেন যে জুলুম হয়েছে, জুলুম করার দরকার নাই। 6 বিশ কত হয়? 120 টাকা। হ্যাঁ আমি আপনি আচ্ছা ধরেন তো দেখি, 100, 200, 300। খুশি, আমি আপনাকে 300 টাকা দিচ্ছি, খুশি না ভাইয়া?
টিয়া আবার দিলেন কে?
হ্যাঁ এটা আপনার এই যে দেখেন, আমি আপনাকে এখানে কয়েকজনকে বলছি, হ্যাঁ তারপর আপনি রাজি হয়েছেন।
Hello
এখানে কিন্তু আপনি 5টা 6টা খাইছেন, 6টা আছে 120 টাকা।
hello hello.
আমি বলছি প্রত্যেকটার জন্য আপনাকে দেবো হলো 20 টাকা। হ্যাঁ আর এটা আমি বাদ বাকি যেটা দিছি এটা আমি খুশি হওয়া দিছি আপনাকে।
না টিয়া নেন ভাই, এটা আপনি এটা ধরেন প্রতিযোগিতা হলে পারে, এটা হলো অন্য ব্যাপার, এটা
না না না, সমস্যা নাই, এটা আপনি রাখেন, এটা আমি খুশি হওয়া দিছি। আপনি প্রতিযোগিতায় আপনি কয়টা খেতে পারেন সেটার উপর ডিফারেন্স করে আপনাকে টাকা দেবো 20 টাকা করে। মানে আপনি খাইছেন বড় বড় সমোসা, আপনি যে 6টা খাইছেন ভাত খাওয়ার পরে, এই অনেক।
নেওয়া তো ঠিক নয়।
এটা আমার পক্ষ থেকে আপনি খুশি হওয়া দিছি। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।